This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধুরা, চলুন আজকে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আমি আজকে আপনার সামনে এসেছি। আমাকে সমস্ত অসুস্থতা এবং রোগ থেকে মুক্ত করার আপনার দৈব শক্তির উপর আমি ভরসা করি। প্রভু, আমি সমস্ত পাপ এবং দোষ ত্রুটি আপনার কাছে স্বীকার করছি, যেগুলি আমার শরীরে রোগ ব্যাধি প্রবেশ করার দরজা খুলে দিয়েছে। কৃপা করে আমাকে ক্ষমা করুন, আমাকে শুদ্ধ করুন এবং আমাকে চাঙ্গা করুন। পিতা, আমি যিশুর নামেতে আপনার সামনে উপস্থিত হয়েছি। সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি চাইছি, যেগুলি আমার শরীরকে পীড়িত করছে। স্বর্গীয় পিতা, আমার শরীরের অসুস্থতা, রোগ ব্যাধির বিষয়ে আমার ভয় এবং চিন্তাকে আপনার হাতে সমর্পণ করছি। সেই সমস্ত চিন্তাকে আপনি আপনার শান্তি দিয়ে বদলে দিন, যা সকলের চিন্তার ঊর্ধ্বে। পিতা, আমি আপনার দয়া এবং অনুগ্রহের জন্য প্রার্থনা করছি। আমাকে যে কোনো রকম রোগ ব্যাধি এবং ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করুন। আমি ঘোষণা করছি পিতা, আপনার চাবুক খাওয়ার দরুন আমি চাঙ্গা হয়ে গেছি। আপনার বচন বলে আপনি আপনার পুত্র যিশুকে আমাদের রোগ ব্যাধি থেকে মুক্ত করতে এবং আমাদের রোগ ব্যাধি থেকে চাঙ্গা করার জন্য আপনি পাঠিয়েছিলেন। আমি আপনার এই বচনে সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আমি আমার রক্ষা প্রণালীর ওপর আপনার অলৌকিক সুরক্ষার জন্য প্রার্থনা করছি। আপনার দেওয়া রক্ষা কবচকে মজবুত করুন এবং এই শরীরকে কোনো রকম রোগ ব্যাধি এবং ইনফেকশন থেকে রক্ষা করুন। হে প্রভু যিশু, আপনি মহান চিকিৎসক। আপনি সমস্ত রকম রোগ ব্যাধিকে ঠিক করার জন্য সক্ষম। আমি নম্রতাপূর্বক আমার শরীরের উপর আপনার উপচয় এবং আপনার আত্মস্পর্শের যাচনা করছি, যা আমার রোগ ব্যাধির সমস্ত চিহ্নকে নিশ্চিহ্ন করে দিক এবং আমাকে পূর্ণ সুস্থ জীবন প্রদান করুন। প্রভু, আপনি আমার দুর্বলতাকে নিয়ে নিয়েছেন এবং আমার সমস্ত অসুস্থতাকে আপনি আপনার কালবেরি ক্রুশে তুলে নিয়েছেন। আমি আমার শরীরে আপনার বলিদানের উপচয় শক্তিকে দাবি করি এবং আমি ঘোষণা করছি, আমি আপনার স্পর্শে ঠিক হয়ে গেছি। পবিত্র আত্মা, আমি আমার জীবনে আপনার উপস্থিতিকে আমন্ত্রণ করছি। আপনি আমার শরীরে উপচার এবং মুক্তি নিয়ে আসুন। অসুস্থতার সমস্ত চিহ্ন আমার শরীর থেকে মিটিয়ে দিন এবং আমাকে সম্পূর্ণ সুস্বাস্থ্য প্রদান করুন। আমি ঘোষণা করছি, প্রভু যিশুর নামেতে আমি চাঙ্গা হয়ে গেছি এবং আমি সেই জয়ের সাথে অগ্রসর হচ্ছি যে জয় প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে আমার জন্য জিতেছেন।
আমি প্রভু যিশুর নামেতে আমার শরীরের সমস্ত রোগ ব্যাধিকে জ্বালানোর জন্য পরমেশ্বরের পবিত্র আত্মার আগুনকে স্পর্শ করছি। আমি ঘোষণা করছি, খ্রিস্ট যিশুতে আমি একজন বিজেতা এবং আমার যে কোনো প্রকারের অসুস্থতা ও রোগের আমার উপর কোনো অধিকার নেই। আমি সমস্ত অসুস্থতাকে প্রভু যিশুর নামেতে আদেশ দিচ্ছি, তারা আমার শরীর থেকে এই মুহূর্তে বেরিয়ে যাক। এবং এই মুহূর্তে আমি প্রভু যিশুর শক্তি আমার মধ্যে প্রবাহিত হওয়াকে অনুভব করছি। আমি আমার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের উপর জীবন এবং সুস্থতার ঘোষণা করছি। তাদেরকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে তারা পরমেশ্বরের আদেশ এবং যোজনা পালন করুক। আমি ঘোষণা করছি, প্রভু যিশুর বহু মূল্যবান রক্তের কারণে ঠিক হয়ে গেছি এবং আমি দৈব সুস্থতার থেকে কম কোনো কিছু অস্বীকার করি। আমি দুর্বলতার সমস্ত ভাবনাগুলিকে ধিক্কার জানাই যা আমার শরীরের সাথে যুক্ত হয়ে আছে। সেই সবগুলিকে প্রভু যিশুর নামে এই মুহূর্তে আমাকে ছেড়ে যাওয়ার আদেশ দিচ্ছি। আমি সমস্ত অসুস্থতা এবং রোগ থেকে পূর্ণ সুস্থতা পেয়েছি। প্রভু যিশুর নামেতে আমি বিশ্বাস করি। আমি ঘোষণা করছি, খ্রিস্ট যিশুতে আমি একটি নতুন সৃষ্টি এবং আমি অস্বীকার করছি সমস্ত রোগ ব্যাধির অভিশাপকে। আমি আমার শরীরের ভেতর খ্রিস্ট যিশুর দয়া এবং প্রেমের শক্তিকে প্রবাহিত করছি। আমি আমার নশ্বর শরীরকে পুনরুজ্জীবিত করার জন্য এবং আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে উপচার নিয়ে আসার জন্য পবিত্র আত্মার শক্তিকে ঘোষণা করছি। আমার স্বাস্থ্যের সম্বন্ধীয় পরমেশ্বরের সকল বচনের প্রতিশ্রুতিগুলিকে আমি এই মুহূর্তে আমার অন্তরে ধারণ করলাম। আর আমি ঘোষণা করছি, এই মুহূর্তে আমি সকল অসুস্থতা থেকে, রোগ ব্যাধি থেকে মুক্ত হয়ে গেছি এবং আমি ঘোষণা করছি, খ্রিস্ট যিশুতে আমি একজন বিজেতার থেকেও অধিক, যা আমাকে অন্তর থেকে মজবুত করে। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে করছি, আমেন। আমার প্রিয় বন্ধুরা, আগের একটি ভিডিওতে অর্থাৎ ভূত প্রেত এবং জাদুবিদ্যা থেকে রক্ষা পেতে পাঁচটি বচন, এই ভিডিওর মধ্যে বলেছিলাম, যারা তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা দ্বারা কারো ক্ষতি করেছে তারা যেন তিন মাসের মধ্যে অন্যায়ের পথ ছেড়ে ন্যায়ের পথে ফিরে আসে। তারা যার যার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপ করেছে সেই সমস্ত ক্রিয়াকলাপগুলিকে তারা যেন ছিন্ন করে। আমার প্রিয় বন্ধুরা, যারা ওই ভিডিওটা দেখেছেন তাদের জন্য বলছি, যারা আপনাকে নাচানোর জন্য তন্ত্র মন্ত্র জাদু টোনা টোটকা করেছে তাদের সামনে প্রভু আপনাকে তিন মাস পর সিংহাসনে বসাবেন এবং তারা আপনার সামনে নৃত্য করে আপনার মনোরঞ্জন করবে। যদি তারা অন্যায়ের পথ না ছাড়ে এবং সত্য পরমেশ্বরের কাছে নিজের পাপের জন্য যদি ক্ষমা না চায়, সত্য পরমেশ্বরের নামেতে এই সব সত্য হবে এবং তারা সত্যের পথে ফিরে আসতে বাধ্য হবে। Amen. Be positive and think positive. ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।